হোসাইন বলেন, নানা, আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি? বলেন, আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু ওয়াজহা। আমার আব্বা হলো শেরে খোদা, দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে। বিশ্বনবী বললেন, তাই তো? আবার হোসাইন প্রশ্ন করলেন, নানা বলেন তো আপনার আম্মার নাম কি? বিশ্বনবী বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন বলল, নানাজি, জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা। বিশ্বনবী কোনো কথা বলেন না। হোসাইন আবার প্রশ্ন করলেন, নানা বলেন তো আপনার নানার নাম কি? বিশ্বনবী বললেন, আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ। হোসাইন বলেন, নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে? আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই। এই হলো আমার নানা। এবার বলেন কে দামি? বিশ্বনবী আর ধৈর্য ধারণ করতে পারেন না, ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে হোসাইনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন, হোসাইন তুমি ঠিকই বলেছ, আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে।